হ্যাঁ বাবু ছাড়ো না হইছে তো না ছাড়বো না আর একটু আদর করি না আমার ব্যথা লাগছে অনেকক্ষণ আদর করলে এবার ছাড়ো তো আর একটু প্লিজ জান না আর না এবার ছাড়ো আমাকে আমার অনেক কাজ আছে হ্যাঁ হ্যাঁ যাও ছেড়ে দিলাম তুমি গিয়ে তোমার কাজ করো আমার থেকে তোমার কাজ বেশি জরুরি ওলে বাবা লে আমার বাবুটা দেখি রাগ করছে না আমি রাগ করি নাই আসো কাছে আসো তোমার রাগ ভাঙিয়ে দিই তারপর মুনতাহা আমাকে আমাকে কাছে নিয়ে ওর ঠোঁটের সাথে আমার ঠোঁট লাগিয়ে দিলো কিছুক্ষণ আমরা দুইজন দুইজনের ঠোঁট চুষতে লাগলাম তারপর মুনতাহা রান্নাঘরে চলে গেল আর আমি বসে রইলাম আপনাদের তো পরিচয় দেওয়া হয় নাই এতক্ষণ যার সাথে কথা বলছিলাম সে আমার বউ মুনতাহা আমার প্রেম করেই বিয়ে হয়েছে তাই আমরা আলাদা থাকি কারো পরিবার থেকে মেনে নেয়নি তাই আমরা পালিয়ে বিয়ে করেছি আমাদের ছোট্ট একটা সংসার কিন্তু সুখের কোনো অভাব নেই সারাদিন খুঁচুরি করে কেটে যায় আচ্ছা এবার গল্পে আসা দেখ না হাত বসে থাকা যায় না রান্নাঘরে গিয়ে দেখি মুনতাহা কী করে আমি রান্নাঘরে গিয়ে দেখি মুনতাহা রান্না করছে শাড়ির আঁচলটা কোমরে গোজা আমি মুনতাহা দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না গিয়ে পেছন থেকে জড়িয়ে ধরলাম তারপর পাগলিটার গাড়ে নাক ঘষতে লাগলাম আর এদিকে পাগলিটা রেগে বলল আমাকে একটু শান্তিতে রান্না করতে দেবে না আমি বললাম আমি কি তোমাকে বিরক্ত করছি আমি তো শুধু একটু জড়িয়ে ধরে রেখেছি মন্থা বলতে লাগলো একটু আগে না আদর করলে এখন আমাকে একটু রান্না করতে দাও আমি বললাম রান্না করতে হবে না মুনতা বলতে লাগলো আরে পাগল রান্না না করলে খাবো কি আমি বললাম সমস্যা নেই বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসবো মন্থা বলতে খাবার কিনে আনা লাগবে না বাইরের খাবার খেলে শরীর খারাপ করবে আমি বললাম বাইরের খাবার তো খেতে ভালো লাগে মমতাহার রেগে গিয়ে বললো তুই বলতে যাচ্ছিস তাহলে আমার খাবার মজা হয় না আমি বললাম জান আমি এটা বলি নাই মুনতাহা বলল তুই এইটাই বলেছিস ছাড় আমাকে তুই আর আমার কাছে আসবি না আর আজ রাতে তোর খাবার বন্ধ বলেই মুনতাহা এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিল আমি বলতে লাগলাম বাবু আমি সত্যি এটা বলি নাই যে তোমার রান্না খারাপ মুনতা বলল আমি তোর কোনো কথা শুনতে চাই না তুই এক্ষুনি এখান থেকে যা আর তুই যদি না যাস আমি আমার বাপের বাড়ি চলে যাব। আমি কোনো উপায় না পেয়ে চলে আসলাম কি বললাম আর কি বুঝলো ব্যালকনিতে দাঁড়িয়ে আছি আর ভাবছি কীভাবে পাগলির রাগ ভাঙানো যায় এইভাবে ছিলাম রুমে দেখি টিভি দেখছে আমি গিয়ে মুনতাহার পাশে বসলাম আমাকে দেখেও মুনতাহা না দেখার ভান করলো আমি গিয়ে বললাম সরি বাবু প্লিজ আমাকে ক্ষমা করে দাও পারবো না তুই এখান থেকে যা আমি এখন মুভি দেখছি আমাকে বিরক্ত করবে না প্লিজ বাবুই আমি বলি নাই তোমার রান্না মজা না তোমার রান্না অনেক মজা আমি শুধু বলছিলাম রেস্টুরেন্টে খাবার ভালো লাগে তুমি বলছো রেস্টুরেন্টের খাবার ভালো মানে আমার রান্না ভালো না বাবু বিশ্বাস করো আমি এটা বলি নাই তোমার কোনো কথা শোনার আমার ইচ্ছে নেই আমার ঘুম পাচ্ছে কথাটা বলে মুনতা খাটের একপাশে ঘুমিয়ে পড়ল আমি মুনতার পাশে গিয়ে বললাম জান আগে খাবার কেনো তারপর ঘুমাও আমি খাবো না তোমার কুদা লাগলে তুমি গিয়ে খাও আমি তোমাকে ছাড়া খাবো না ঢং যতক্ষণ ঢং না সত্যি তুমি না খেলে আমি খেতে পারি বলো বলেই মনটা কম্বল গায়ে জড়িয়ে শুয়ে পড়লো আমার কুদা নেই আমি কিছু না বলে খেতে চলে গেলাম মনটা মনে মনে বলছে আমাকে একটু ভালোবাসে না আরেকবার স্বাদলি আমি চলে যেতাম মন খারাপ করে শুয়ে আছে চোখগুলোতে পানি টলমল করছে একটু পর দেখে আমি খাবার নিয়ে রুমে এসেছি আমি খাবারের প্লেটটা টেবিলে রেখে মন্তার কাছে গেলাম মন্তার কাছে গিয়ে বললাম যান আর রাগ করে থেকো না দুজন একসাথে খেয়ে নেই আমি খাবো না আমার খিদে নেই আরে রে খেয়ে নাও না খেলে শরীর খারাপ করবে তোমার করুক তাতে কার কি আমি খাবো না যাও খেতে হবে না বসে থাকো নিশ্চুপ ওই চলো না বলেই আমি হাত ধরলাম মুন্তাহ এক ঝটকায় হাত ছাড়িয়ে নিয়ে বলল আমি খাবো না কথাটা শুনে আমার অনেক রাগ উঠে গেল আমি মুন্তাহকে বললাম আমি এতক্ষণ ভালোভাবে বলছি তাই তোমার ভালো লাগছে না কি করবা তুমি হুম কি করব না আমি তুমি দেখতে চাও কি করব মুখে একটা টেবিলের হাসি এনে বললাম হুম দেখতে চাই তুমি কি করবে আর কথা না বাড়িয়ে মুন্তাহকে কোলে তুলে নিলাম মুন্তাহ আমার দিকে তাকিয়ে আছে মুন্তাহ ভাবিনি এমন কিছু করব আমি মুনতাকে কোলে নিয়ে সোফায় বসলাম তারপর মুনতাকে কোলের উপর বসিয়ে রাখলাম টেবিল থেকে খাবারের প্লেট নিয়ে খাইয়ে দিতে লাগলাম মুন্তাহা কিছু বলছে না খাচ্ছে আর আমার দিকে তাকিয়ে আছে আমি বললাম এভাবে তাকিয়ে কি দেখো কিছু না পাগলি একটা তোমারই তো হুম আমার পাগলি তুমি আমাকে সারা জীবন এভাবে ভালোবাসবে হুম যতদিন আমার নিঃশ্বাস থাকবে তোমাকে এইভাবে ভালোবাসবো বলেই মন্ আস্তে করে বুকে জড়িয়ে নিলাম তারপর দুজনের খাবার শেষে মুনথাহাকে খাটে নিয়ে শুয়ে দিলাম আমি গিয়ে মুনতাহার পাশে শুয়ে পড়লাম মুনতাহা আমার বুকে এনে মাথা রাখলো আমি পরম যতই মুনতাহাকে বুকে জড়িয়ে নিলাম ডেকে দিলাম ভালোবাসার চাদরে